এ হাতে ক্যালেন্ডার কেন তোমাদের?
আরে এই তো ডেটটা মার্ক করছি।
কিসের, কার ডেট?
বল তুই। আরে সামনে একটা কাস্টমারের বিয়ে আছে, তো উনি ইনভাইট করে গেছে আমাদেরকে, তো দেখছি আমাদের ছুটির ডেট পড়েছে কিনা, কিন্তু দেখলাম ছুটির ডেট পড়েনি, মঙ্গলবার পড়েছে।
হুম হুম।
আমাদেরকে ছুটি দেবে?
হ্যাঁ, তোমাদের তো ছুটি দেবো, তার আগে স্টকটা দেখিয়ে নাও। কি আজকে শাখা-পলা দেখাবা তো?
হ্যাঁ, শাখা-পলাই তো সাজিয়েছি।
ঠিক আছে, দেখিয়ে দাও, চলো।
ঠিক আছে। ফার্স্ট টাইম শেখা দিচ্ছি তোমাদেরকে একদমই লাইট ওয়েটের মধ্যে একটা ডিজাইন শাখা কালেকশন। দেখে নাও তোমরা কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 250 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 26,850 অ্যাপ্রক্স। নেক্সট দেখো একটা ডিজাইন পরার কালেকশন আমার সাথে শেয়ার করছি, তোমাদের কেমন লাগে ডিজাইনগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটার ওয়েট আছে 3 গ্রাম 390 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 36,200 অ্যাপ্রক্স। তোমরা অনেকেই এইরকম ফুল আর লাভের মধ্যে ডিজাইন শাখা খোঁজ করে থাকো, তো এটা দেখো, এটার ওয়েট রয়েছে 2 গ্রাম 380 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 28,300 অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইন করার কালেকশন তোমরা দেখে নাও কতটা সুন্দর রয়েছে কাজটা। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 390 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 35,750 অ্যাপ্রক্স। ডিজাইন শাখা কালেকশন তোমরা দেখে নাও কতটা সুন্দর বাটারফ্লাই কাজের সাথে কিন্তু পাতের ডিজাইনও রয়েছে, পুরো শাখাটা কিন্তু কভার করা রয়েছে। এটার ওয়েট রয়েছে 3 গ্রাম 650 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 41,650 অ্যাপ্রক্স। ডিজাইন করে তো তোমরা অনেকেই দেখেছো, কিন্তু এই ডিজাইনটা দেখো একদম কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 350 মিলির মধ্যে, আর এটার দাম চলে আসছে 37,650 অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও ময়ূর ডিজাইন করা শাখা, সাথে কিন্তু বরফির কাজও রয়েছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 4 গ্রাম 170 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 47,150 অ্যাপ্রক্স। নেক্সট এই পরার কালেকশনটা দেখে নাও কতটা কভারেজ দিচ্ছে। এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র 2 গ্রাম 460 মিলির মধ্যে, এটার দাম চলে আসছে 26,400 অ্যাপ্রক্স।
আচ্ছা, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে শাখা-পলার ভিডিও, এছাড়াও অনেক কালেকশন তোমরা দেখতে পারবে। একটা ভিডিওর মাধ্যমে তো সব কালেকশন দেখানো সম্ভব না। আর এগুলো অনলাইন বুকিং করতে হলে কি করতে হবে বলে দাও।
অনলাইন বুকিংয়ের জন্য আমার স্ক্রিনের নাম্বারে আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে।
আর আমাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র 1 মিনিট হাঁটা পথ, কালদিয়া দোতলা।